উনিশশো উনপঞ্চাশ সালের বিশে জানুয়ারি Junagadh সৌরাষ্ট্র রাজ্যের সঙ্গে সংযুক্ত হয়। সর্দার বল্লভভাই প্যাটেল বাইশটি দেশীয় রাজ্যকে সংযুক্ত করে সৌরাষ্ট্র রাজ্য গঠন করেছিলেন। এটি পশ্চিম ভারতের দুশোটিরও বেশি ছোট এবং বড় দেশীয় রাজ্য নিয়ে গঠিত হয়েছিল। রাজকোট ছিল সৌরাষ্ট্র অঞ্চলের রাজধানী। এরপর উনিশশো ছাপ্পান্ন সালে সৌরাষ্ট্র রাজ্যের বিলুপ্তি হয় এবং এটি বোম্বের সঙ্গে যুক্ত করা হয়। তারপর উনিশশো ষাট সালের পয়লা মে বোম্বে রাজ্যকে ভেঙে দেওয়া হয় এবং এটি গুজরাট এবং মহারাষ্ট্র নামে দুটো পৃথক রাজ্যে বিভক্ত হয়। এগুলি ভাষার ভিত্তিতে গঠিত করা হয়েছিল। সৌরাষ্ট্র অঞ্চল বর্তমানে গুজরাট রাজ্যের অংশ। ভারত ও এশিয়ার প্রথম পারমাণবিক চুল্লি অপ্সরা উনিশশো সাতান্ন সালের বিশে জানুয়ারি এর উদ্বোধন করা হয়। এই চুল্লিটি মুম্বাইয়ের ভাবা পারমাণবিক গবেষণা কেন্দ্রের টম্বে ক্যাম্পাসে নির্মিত হয়েছিল। এটি হোমি জাহাঙ্গীর ভাবা ও তার সহকর্মীরা তৈরি করেছিলেন। হোমি জাহাঙ্গীর ভাবাকে ভারতের পারমাণবিক কর্মসূচির জনক বলা হয়। অপ্সরা হালকা সুইমিং পুল ধরনের চুল্লি ছিল। এটি এক মেগাওয়াট তাপ বিদ্যুৎ উৎপাদন করতে সক্ষম। চুল্লিতে অ্যালুমিনিয়াম ইউরেনিয়াম খাদ দিয়ে তৈরি প্লেট জ্বালিয়ে শক্তি উৎপন্ন করা হতো। ব্রিটেন থেকে আনা বিশেষ জ্বালানি ব্যবহার করা হতো চুল্লিতে। দু হাজার দশ সালে এটি বন্ধ হয়ে যায়। দু হাজার আঠারো সালের দশই সেপ্টেম্বর অপ্সরার উন্নত মানের চুল্লির কাজ শুরু হয়। বর্তমানে দেশে বাইশটি সক্রিয় পারমাণবিক বিদ্যুৎ চুল্লি রয়েছে। উনিশশো বাহাত্তর সালের আজকের দিনে অরুণাচল প্রদেশ কেন্দ্রশাসিত অঞ্চল হিসেবে গঠিত হয়েছিল। সেই সময় অরুণাচল প্রদেশ উত্তর পূর্ব সীমান্ত সংস্থা নেফার নামে পরিচিত ছিল। পরে এর নাম পরিবর্তন করে অরুণাচল প্রদেশ রাখা হয়। উনিশশো সাঁইত্রিশ সালের বিশে ফেব্রুয়ারি এটি পূর্ণ রাজ্যের মর্যাদা লাভ করে। ভারতের অন্যান্য উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যগুলির মধ্যে অরুণাচল প্রদেশ হল বৃহত্তম রাজ্য, যার পশ্চিমে ভুটান, উত্তর ও উত্তর পূর্বে চীন রয়েছে। রাজ্যটি পঁচিশটি জেলা নিয়ে গঠিত। সেখানে বিভিন্ন উপজাতি, বন্যপ্রাণী, বিভিন্ন সংস্কৃতির মেলবন্ধন দেখা যায়।
আঠারোশো পঁচিশ খ্রিস্টাব্দের বিশে জানুয়ারি জনজাতি স্বাধীনতা সংগ্রামী গেন্দ সিংকে ফাঁসি দেয় ব্রিটিশরা। তাকে ছত্তিশগড়ের প্রথম স্বাধীনতা সংগ্রামী হিসেবে বিবেচনা করা হয়। গেন্দ সিং আঠারোশো চব্বিশ থেকে আঠারোশো পঁচিশ সালে ব্রিটিশদের বিরুদ্ধে বস্তারের স্বাধীনতার জন্য বিদ্রোহ করেছিলেন। এই বিদ্রোহ ছিল নতুন করের বিরুদ্ধে। আঠারোশো পঁচিশ খ্রিস্টাব্দের চৌঠা জানুয়ারি গেন্দ সিং এর নেতৃত্বে জনজাতিরা বীর পারালকোটে জড়ো হয়, কিন্তু বিদ্রোহ দমন করতে ব্রিটিশরা গেন্দ সিংকে পারালকোট প্রাসাদের সামনে ফাঁসি দেয়। উনিশশো পঁয়তাল্লিশ সালের বিশে জানুয়ারি জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত ডোভাল উত্তরাখণ্ডে জন্মগ্রহণ করেছিলেন। উনিশশো আটষট্টি সালে আইপিএস হন অজিত ডোভাল। কেরালা ক্যাডার মিলা সাঁইত্রিশ বছরের কর্মজীবনে পুলিশ বিভাগে সাত বছর, আইবি এবং রতে সফলভাবে অনেক অভিযান চালিয়েছেন। অপারেশন ব্লু স্টারের সময় গুপ্তচর বৃত্তি থেকে শুরু করে পাকিস্তানের বিরুদ্ধে সার্জিক্যাল স্ট্রাইক পর্যন্ত অজিত ডোভাল প্রতিটি দায়িত্ব ভালোভাবে পালন করেছিলেন। আইপিএস অফিসার থাকাকালীন অজিত ডোভালকে কীর্তি চক্রে ভূষিত করা হয়। বিশে জানুয়ারি দু হাজার নয় সালে বারাক ওবামা মার্কিন যুক্তরাষ্ট্রের চুয়াল্লিশতম এবং প্রথম কৃষ্ণাঙ্গ রাষ্ট্রপতি হন। তিনি প্রথম আফ্রিকান আমেরিকান যিনি এই পদে অধিষ্ঠিত হয়েছিলেন। বারাক ওবামা মার্কিন যুক্তরাষ্ট্রের রাষ্ট্রপতি হিসেবে দুবার নির্বাচিত হয়েছিলেন। দু হাজার নয় সালে দায়িত্ব গ্রহণের সময় ওবামার বয়স ছিল সাতচল্লিশ বছর। তিনি উনিশশো একষট্টি সালে হাওয়াইতে জন্মগ্রহণ করেছিলেন। রাষ্ট্রপতি হওয়ার মাত্র ন মাস পর ওবামা নোবেল শান্তি পুরস্কারে ভূষিত হয়েছিলেন।